আমি যখন প্রথম মেয়েটাকে দেখব তখন বাতাসে ওর চুল উড়বে।
সাকিব খান অন্য নায়কদের চেয়ে একদম আলাদা। নিজের ছবি হিট করার জন্য সিনেমা হল ভিজিট করতে হয় না ঢালিউড কিং খানের। অন্য নায়কদের মতো এই কাজটি করতে হয়নি কখনো। যারা বুঝে কম, যারা অবুঝ, তারাই অন্যদের সাথে সাকিবকে তুলনা করে। বর্তমানে আপনারা আমি সবাই জানে সাকিব খান নাম্বার হিরো। যেখানে অন্য নায়করা নিজের ছবি হিট করার জন্য প্রতিদিন প্রেস কনফারেন্স করছে, নানা রকম কৌশল অবলম্বন করে নিজের ছবি প্রচার করছে, সেখানে সাকিব খান প্রিয়তমা ছবি রিলিজ দিয়ে আমেরিকায় নিশ্চিন্তে ঘুমিয়েছিল। নিজের ছবির জন্য প্রচারণা কখনো চালায়নি কিং খান। এটাকেই বলে ব্র্যান্ড। অন্য নায়করা যেখানে সাকিবকে নিয়ে সমালোচনা করে নিজের পাবলিসিটির জন্য, সেখানে সাকিবের প্রিয়তমা চলে আরও উড়োধুরো। সাকিব খানকে যদি আপনাদের ভালো না লাগে সেটা আপনার বিষয়, কিন্তু অযথা আজে বাজে কথা বলে নিজের বোকার পরিচয় দিয়েছে অনেক নায়ক। এখন পর্যন্ত প্রিয়তমা ছবি সাঁইত্রিশ কোটি টাকা ইনকাম করেছে। সাকিব খানের ক্যারিয়ারে অনেক ব্যবসা সফল ছবি করেছেন, তবে প্রিয়তমার সাফল্যে বেশি খুশি হয়েছেন ঢাকার কিং খান। প্রিয়তমা বিদেশে ব্লকবাস্টার হওয়ায় বেশি খুশি হয়েছে সাকিব খান। তার সিনেমা বাইরে দেশে চলবে তার দীর্ঘদিনের আশা ছিল, আর সেই স্বপ্ন পূরণ হওয়ায় খুশিতে আত্মহারা সাকিব খান।